কারো সেনাবাহিনী ফোন দিতাছি।
প্লিজ প্লিজ, আমি ডাকাতি করি নাই, এই ছাগল আমাকে ধরে লইছে।
আই নাচ।
আব্বা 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 আব্বা।
দূরাত যা, দূরাত যা ক।
মামা প্লিজ, আমরা ডাকাতি করি নাই তো। ওই সন্ধ্যাবেলা বইয়া আমরা ঠান্ডা খাইতেছি, ছাগল কো ঠান্ডা খাইতে টাকা লাগে, এ যা আমরা দোকান থেকে ডাকাতি করি গা। প্লিজ মামা প্লিজ।
ওই এই গুলো ঢাক ঢুকছে, এই করো। ওই আয়, এই করো। ওই ঘরে কোনা করিস, আয়। আয় আয় বাইরে। আয় আয়, বাইরে আয়। আয়।
আল্লাহ গো, ওই না, আল্লাহ আল্লাহ।
কারো সেনাবাহিনী ফোন দিতাছি।
মামা না, প্লিজ প্লিজ, আমি ডাকাতি করি নাই, এই ছাগল আমাকে ধরে লইছে। প্লিজ মামা প্লিজ।
ডাহাতি হরছস না মারাইছস, সেনাবাহিনীর ফোন দিতাছি।
মামা না, প্লিজ প্লিজ।
ওই দূরাত যা, দূরাত যা ক।
মামা প্লিজ, আমরা ডাকাতি করি নাই তো। ওই সন্ধ্যাবেলা বইয়া আমরা ঠান্ডা খাইতেছি, ছাগল কো ঠান্ডা খাইতে টাকা লাগে, এ যা আমরা দোকান থেকে ডাকাতি করি গা। প্লিজ মামা প্লিজ।
ওই ডাহাতি রে কইটিয়া পাইছস, ও নাই সেনাবাহিনীর ফোন দিতাছি।
মামা না প্লিজ। ডাহাতি ডাহাতি আমি করছি না, ই করছে না, দুজনে মিল্লা করছি। এই যে বেশি লেই নাই, এই যে আমি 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 40 টাকা লিচ্ছি আর অনেক 20 টাকা দিচ্ছি। মামা প্লিজ প্লিজ নেন গা।
ওই খারো, খালি টিয়া দিলে হইতো না, তো দৌড়ার নাচুন লাগবো, নাইলে সেনাবাহিনী ধরে নিবো গা।
হয় না মামা, আমি নাচ পারি না, ও পারে, ও পারে।
নাচ নাচ।
পারি মামা, না নাচ পারি না মামা। মামা একটা গান ধরেন প্লিজ প্লিজ, সেনাবাহিনী খবর দিবেন না মামা। মামা একটা গান ধরেন।
আই নাচ। तेरी प्यारी मेरी गंडी लारी है, तेरे प्यार का समय गंडा तो प्यार का समय मेंढा, तो प्यारी मेरी गंडी लारी है, गंडी लारी है, तो कौन है मेरे गंडा तो कैर के में से झंडा, तो प्यारी मेरी गंडी लारी है।
ওই মামা প্লিজ গান পাল্টান, অলান লাগে।
ভাই তাহলে কি গান কয়াম?
Sad song.
হ্যাঁ, সানি লিওন?
না, সানি লিওন না, কষ্টের গান মামা প্লিজ।
আচ্ছা কইতাছি নাচই। আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলাই আগুন নিবায়া গেলা না, জ্বালাই গেলাই আগুন নিবায়া গেলা না, প্রথম পীড়িত কালে দৈরায় আমার গলে, বলেছিলে ছেড়ে যাবে না এ জীবন গেলে, এখন তুমি বুইলা গেছো পায়া একজনা, জ্বালাই গেলা আগুন নিবায়া গেলে না।
আই নাচ।
আব্বা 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 আব্বা।
ওই পাছালরে কই নাচ নাচ। ওই বালারে নাচ শৈলরে নাকে পাছালরে নাকে নাচ।
প্লিজ।
এই কামারে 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 কামার দিলে কামার দিলে কামার দিলে কামার দিলে নাচ বালারে নাচ নাচ। আই টিয়া দে টিয়া দে, কান ধর কান ধর কান ধরে যাইতে যা, কান ধর, এই যে বাড়ি মারো, কান ধর যাইতে যা যা
প্লিজ প্লিজ ক্ষমা করে দাও প্লিজ প্লিজ।
যা। হয় যা ডাইতের দলেরা বুঝছস, এই মিলে ডাইত করে শিক্ষা হরুন লাগবো, নাচে ছাইরা দিল লাগবো, তাইলে আর ডাহাতি হতো না।
হ ঠিকই কইছর, মানজা মতো কইসা বাড়ি আর নাচাই ছাড়ে দিলে হইব।